হ্যালো ফ্রেন্ডস, যে ট্রানজিস্টার মেশিনটা আমি রিপেয়ার করছিলাম তার পার্ট টু নিয়ে চলে এলাম। দেখুন, বোর্ডটা খুললাম, খুলে আমি ট্রান্সফরমার যে সেকেন্ডারি কয়েল থেকে যে আউটপুটে যে তারগুলো বেরোয়, তিনখানা থ্রি ফেজ যেটা বেরোয়, সেটা আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে খুলে ফেললাম। এবার ট্রান্সফরমারটা খুলবো। আবার প্রথমে তো আমি ট্রান্সফরমারটাকে দেখতে হবে কী হয়েছে, ভেতরে যদি কোনো ওপেন হয়ে যায় তাহলে আমাকে লিড ভালো করে লিড ইয়ে করে বা তারের লিড চেঞ্জ করে বা তারগুলোকে এইগুলো চেঞ্জ করে দিতে হবে ভেতর থেকে। লিড কেটে গেলে যদি বাঁচানো যায়, যদি জ্বলে যায় তো কিছু করা যাবে না, ট্রান্সফরমার পাল্টাতে হবে। তো আমি চেষ্টা করে দেখছি, এই এই কাজটা স্বাভাবিকভাবে লোকালের দোকানের মিস্ত্রিরা খুব একটা করে না, তো আমি রিস্ক নিয়ে, কারণ কাস্টমারের বাজেট খুব কম, ওই জন্য আমি এটা করছি। কারণ এর আগেও আমি অনেক ট্রান্সফরমারকে এইভাবে মানে চালু করেছি। দেখো এবার ট্রান্সফরমারটা আমি খুলছি, খুলে এবার পুরো কোর ফোর সব ছাড়াবো। তো ফাইনালি ট্রান্সফরমারটা আমি মেশিনের ভেতর থেকে আমি বার করে নিয়েছি। এবার এটা কোরগুলোকে খোলা হবে, কোর খুলে কয়েলের ওয়াইন্ডিংগুলোকে রিওয়াইন্ডিং করা হবে, যেখানে ওপেন হয়েছে সেখানটা রিপেয়ারিং করে। দেখো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। সবার প্রথমে এই নাটগুলো খুলে নিতে হবে, তো এটা একটু ঝামেলার কাজ আছে। তো বন্ধুরা, আমার এখন এটা খোলার সময়, এগুলো সব একটা জায়গার মধ্যেই রাখি, ওয়াশার নাট।
বন্ধুরা দেখো, সব কোরগুলো আমি বার করে দিয়েছি ট্রান্সফর্মার থেকে। সাবধানভাবে কাজটা করতে হবে, কারণ একটু বেসাবধান হয়ে গেলে হাত কেটে যেতে পারে করে, ঠিক আছে। সময় লাগে লাগুক, একটু খুব সাবধানতা অবলম্বন করে করতে হবে, কারণ আমার প্র্যাকটিস আছে বলে আমি খুব তাড়াতাড়ি মোটামুটি করে ফেললাম। কারণ এটা যদি একটু প্রসেসিং না জানা থাকে ঠিকঠাক, তো এটা করতে পারা যাবে না, কোরও ভেঙে যাবে, ঠিক আছে, প্লাস টুলস ভোতা হয়ে যাবে। যেমন খুললাম দেখো, কিছুটা টিক্সের মাধ্যমে এটা খুলতে হয় সহজভাবে। ফাইনালি এবার কোর খুলে ফেলেছি। এবার আমি কয়েলগুলোকে বার করবো। দেখো বন্ধুরা, সেকেন্ডারি কয়েলটা আমার খোলা হয়ে গেছে। প্রবলেম হয়েছে প্রাইমারি কয়েলে, কোনো কন্টিনিউটি পাওয়া যাচ্ছে না। এগুলো অ্যালুমিনিয়ামের তার অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছ, এগুলো কেটে যায়, সহজেই কেটে যায়। এটা কেটেও গেছিলো এখানে, এই জন্য এটা প্রবলেম হয়েছে। তো তার কয়েলের তো ঠিক আছে, কয়েল পড়ে নে। এবার কন্টিনিউটা চেক করে দেখে নিচ্ছি মিটারে। দেখো বন্ধুরা, মিটারটা দেখে নাও, মিটারের কন্টিনিউটি দেখা যাচ্ছে, কয়েল ঠিক আছে, লিড কেটে গেছিলো। বন্ধুরা দেখো, আমি দুটো তার চেঞ্জ করেছি। এবার এখানে সোল্ডারিং করে দেবো, কারণ এখানে সোল্ডারিং ছিল না, যেহেতু অ্যালুমিনিয়াম তার সোল্ডারিং ধরে না, তাও এখানে কপারের তার আমি লাগিয়েছি। লাগিয়ে এবার এতে সোল্ডারিং করতে হবে, কারণ সোল্ডারিং না করলে দীর্ঘদিন চলার পর হিটে এখানে কার্বন বা সালফার জমে এগুলো অটোমেটিক আবার অ্যালুমিনিয়াম তার কেটে যায়। কিন্তু সোল্ডারিং থাকলে এটা কাটে না, তো দীর্ঘদিন চলবে, কাটে না বলা ভুল, কোনো দিন এটা ও এর থেকে লংজিভিটি আরও বেড়ে যাবে, ঠিক আছে। এবার আমি সোল্ডারিং করে নিচ্ছি। অ্যালুমিনিয়াম তার আছে বলে রাংটা ধরছে না খুব, তাও কপারের তারের মধ্যে এটাকে রাংটাকে ধরাবার চেষ্টা করছি যতটুকু কভারেজ হয়।
দেখো বন্ধুরা, কমপ্লিট করে দিয়েছি প্রাইমারি কয়েলের লিডগুলো, সোল্ডারিং করে পুরো একবারে পেস্টিং করে দিয়েছি পেপার দিয়ে, দেখতে পাচ্ছ। আর আগের যে তার ছিল সেই তার ফেলে দিয়েছি, একদম পাতি কোয়ালিটির মাল। তারটাও অ্যালুমিনিয়ামের আর ভেতরের তারও অ্যালুমিনিয়ামের, কিন্তু কিছু করার নেই, অ্যালুমিনিয়ামের কয়েলই আছে। তার উপরে আমি এটা সোল্ডারিং করে কিছুটা আমি প্রোটেকশান করে দিলাম। এটা এরকম হবে না, কারণ এর আগেও আমি অনেক অ্যালুমিনিয়াম তার এইভাবেই রিপেয়ার করেছি, সেই ট্রান্সফরমার এখনও চলছে। কী করবো, কাস্টমারের বাজেট যেমন সেরকমই তো আমাকে কাজটা করতে হবে। এবার কাজ তো ছাড়াও যাবে না। অনেক মিস্ত্রি হলে বাজেটটা না কুলোলো, এখন কম্পিটিশান মার্কেট করছে না। তারা বলছে, যদি হয়তো বললো যে এত ট্রান্সফরমার এত দাম, কাস্টমার বললো করবো না, করাবো না কাজ। আর আমি তো কপারের মালই দেবো, অ্যালুমিনিয়াম আর দেবো না। এবার বাজেটে কুলোলো না, আমি তখন বললাম যে ঠিক আছে এটা রিপেয়ার করে দিলে এতর মধ্যে হবে। তখন বললো হ্যাঁ ঠিক আছে করাবো। তখন আমাকে এইভাবেই করতে হবে, সেভাবে কাস্টমারকে বলে দিতে হবে যে এটা রিপেয়ার করে দিচ্ছি, যেটা কোনো দোকানে করে না, বিশেষত দোকানে ইলেকট্রনিক্সের যারা কাজ করে এরকম ট্রান্সফর্মার খুলে এরা রিপেয়ার করে না, ঠিক আছে। এবার সেকেন্ডারি কয়েলটা আবার বাঁধছি, যেমনকার ছিল তেমনভাবে করতে হবে, করে আবার আমাকে এই কোর ফোর আবার এঁটে যেমনভাবে সেম খুলেছি সেম সেমভাবে আবার লাগিয়ে আবার এটা ফিটিং করে দিতে হবে। এই কাজ কিন্তু শুনতে বা দেখতে এত সহজ, কিন্তু এটা করতে ভালোই কষ্ট আর সময় সাপেক্ষ কাজ। সাবধানতা অবলম্বন করে করতে হবে, নাহলে এই কোর লাগাতে গেলে খোলার সময় হাত কেটে, আমিও যখন প্রথম প্রথম করতাম কত হাত কেটে গেছে, হয় এটা স্বাভাবিক। এটা সাবধানে এটা করতে করতে এবার টিপসটা দেখে নেবে, যদি তোমরা কেউ করার চেষ্টা করো এইভাবেই করবে। আর এই লাইনে জ্ঞান থাকলে তবেই করো, নাহলে না করাটাই বেটার। কারণ কারেন্টের শক শক লেগে যাওয়ার জন্যই বলা। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার আমি সেকেন্ডারি কয়েলটা যেমন ছিল তেমনভাবে ওয়াইন্ডিং করছি। এক হাতে ক্যামেরা করছি, বহুত অসুবিধা হচ্ছে। তো আমি এই মেশিনারি যে দেখতে পাচ্ছ, এই মেশিনারি এরম জায়গায় ক্যামেরাটা রেখে আমি ভিডিওটা করছি। আবার দেখো কীভাবে বাঁধছি, হাতে করে বাঁধছি তারটা। ভিডিওটা সব এক হাতে ধরে করা সম্ভব নয় বলে ওই জন্য আমি মাঝে মাঝে একটু করে করছি আর একটু করে ভিডিও শ্যুট করছি। দেখেন এত দূর হয়ে গেছে কমপ্লিট, মানে অনেক তার আছে, মানে হাফ মানে অর্ধেক লিডও আসে নেকো। এভাবে বাঁধতে হয়, নাহলে জায়গা ধরানো সম্ভব হবে না।
মানে তার যদি তারের উপর তার চেপে যায় না তাহলে উঁচু হয়ে যাবে, ধরা যাবে না। খুবই মানে খুলে ফেলার থেকে বেশিভাগ মানে মানে তার ওয়াইন্ডিংটা বেশি কষ্ট হাতে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং পুরো কমপ্লিট হয়ে গেছে, রিপেয়ারিং হয়ে গেছে। তো আমি চেক করে নিয়েছি, ভোল্টেজ আসছে। এটা এবার মেশিনে ফিটিং করব, মেশিনের ক্যাবিনেটে। এখান থেকে ট্রানজিস্টারটা খারাপ বেরিয়েছে, বিডি একশো চল্লিশ, টেন ওমসের একটা রেজিস্ট্যান্স চলে গেছে, যেটা আমি এখানে জুম আউট করে জুম করে দেখাচ্ছি এই জায়গাটা। তার আগে ক্যাবিনেটের ভেতরে প্রচুর ধুলো আছে, প্রচুর নোংরা ডাস্ট, এগুলো ক্লিয়ার করে দিয়ে আমি এটা ফিটিং করে সাপ্লাই দিয়ে একবার অন করে দেখছি কী কন্ডিশান। দেখো বন্ধুরা, অ্যাম্পলিফায়ার মেশিনটা টোটাল কমপ্লিট করে ফেলেছি। ট্রান্সফরমার যেটা আজকে রিপয়েন্টিং করলাম, এটা রিপেয়ার করলাম আর কি, সেটা আমি এখানে বসিয়ে দিয়েছি ক্যাবিনেটে। মানে এখনও আমি এটা আঁটিনি, কারণ এটা দেখাবার জন্য তোমাদেরকে। এই এই যে তার আমি এসি, এটা এখনও ডাইরেক্টলি এটা খোলা আছে, এটা খোলা আছে মানে ভেতর দিক দিয়ে এখনও করিনি। লিডগুলো একটু ইয়ে হয়ে গেছে, মানে এটা প্রেসার দিয়ে তো বাঁধতে হয়, কোম্পানিতে মেশিনে বাঁধে, আমি হাতে বেঁধেছি, একটু ইয়ে হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, কাজ হলেই ব্যাপার, কাজ মানে ভোল্টেজটা বেশ মানে বেরোনো নিয়ে বিষয়, যে কতটা ভোল্টেজ আউটপুট হচ্ছে সেটাই যেন পারফেক্ট আউটপুট হয়, যেমন ছিল তেমনই করেছি। তো এসি লাইন এই দেখে নাও, কালো তার, এটা আমার এসি জ্যাক, তার একটু জড়ামড়ি হয়ে আছে। এই এসি আমার পয়েন্ট, এসি লাইন, স্পিকারের তার দেখে নাও, এটা একটা লেফট রাইট চকচক করছে, কারণ হচ্ছে আমি একটু কেরোসিন তেল দিয়েছি, কারণ এই লিডগুলো জং জং এসে গেছিলো, ঠিক আছে। দিয়ে এবার একটু ভালো করে কাপড় দিয়ে মুছে দেবো, মোছা এখন হয়নি, আর কারণ তেল থাকলে মানে কোনো শর্টের ভয় নেই, এটা তোমরা নিশ্চয়ই জানো। কিন্তু জল হচ্ছে বিপজ্জনক ব্যাপার, যেন জল ফল দিয়ে কেন কেউ মোছার চেষ্টা করবে না, বোর্ড সার্কিটের ব্যাপার, ইলেকট্রনিক্স হচ্ছে জল মারাত্মক জিনিস। তো ন্যাকড়া ছেঁড়া দিয়ে মুছতে হবে, কেন তোমাদের জাস্ট লাগিয়ে এটা চেক করে শোনাচ্ছি কী বাজছে, দেখো যেমন ছিল এইদিকে এইদিকে দেখে নাও, এসব ভলিউমের লাইট ভলিউম বেস টিবিল, আর এই মাস্টার ভলিউমে এটা বেস টিবিল। তো লাইনটা দিচ্ছি, দেখো লাইন এসে গেছে। বন্ধুরা এখন রাত্রি রাত্রিরে দেখো কটা বাজে, সাড়ে নটা। গান খুব জোরে চালাতে পারছি না।
Arup recording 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 recording
ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো মেশিন এরকম নতুন করে করাবার কাজ থাকে বা কোনো রিপেয়ারিংয়ের ডেকের, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে কমেন্ট করতে পারো। আর বেশিক্ষণ বাজাচ্ছি না, কারণ আশপাশের লোক আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের ডিস্টার্ব হবে।